প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক শুভকামনা সবার জন্যে। এই ভিডিওতে আমি যে টপিক নিয়ে কথা বলবো, টপিকটি একটু সংবেদনশীল, আর আমার কথাবার্তাকে কেন্দ্র করে কিছু বিতর্কও সৃষ্টি হতে পারে। আর টপিকটি হলো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা। আমি শুরুতেই বলে নেই, একটি একটি ডিসক্লেইমারও মনে করতে পারেন, মুক্তিযুদ্ধ সম্পর্কে আমার উচ্চ ধারণা রয়েছে, গভীর শ্রদ্ধা রয়েছে মুক্তিযোদ্ধাদের প্রতি, এবং আন্তরিকভাবে আমি বিশ্বাস করি যে মুক্তিযুদ্ধ আমাদের বাঙালির ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনা মুক্তিযুদ্ধ। আর সেই সুবাদে নিশ্চয়ই মুক্তিযোদ্ধারাও অনেক শ্রদ্ধার পাত্র, এতে কোনো সন্দেহ নেই। বাট এখানে একটু ভূমিকা নেব, মুক্তিযোদ্ধাদের আমি দুভাবে বিচার করি। আমি আগেও আমার কোনো ভিডিওতে বলেছিলাম, একটি শ্রেণী হলো দেশদ্রোহী মুক্তিযোদ্ধা, যারা খুব নামি দামি মুক্তিযোদ্ধা, তাদের বেশিরভাগই আমার ময়নাতদন্তে দেশদ্রোহী বলে গণ্য হয়েছে। আমি তাদেরকে দেশদ্রোহী হিসাবে পাচ্ছি। হ্যাঁ, একসময় তারা মুক্তিযুদ্ধ করেছিলেন, হয় বুঝে না হলে না বুঝে, বয়স কম ছিল। প্রকৃত মুক্তিযোদ্ধারা যখন জীবন দেবার জন্যে, দেশমাতৃকার স্বাধীনতা অর্জন করবার জন্য এগিয়ে যাচ্ছিলেন, তখন অনেকেই তাদের ফলো করেছেন, বুঝে কিংবা না বুঝে। অস্ত্র পাওয়া গেছে, একটি হিরোইজম কাজ করেছে, এরকম একটি শ্রেণী আছে যারা পরবর্তীতে মুক্তিযুদ্ধ উত্তর সময়ে এক একজন দুর্বৃত্ত হয়ে উঠেছেন। কেউ ডাকাত হয়েছেন, কেউ দস্যু হয়েছেন, কেউ চোর হয়েছেন, কেউ ভূমি খেকো, কেউ জমি খেকো, কেউ মানুষ খেকো, নানান রকম খেকোতে পরিণত হয়েছেন। আমার অনেক পরিচিত মুক্তিযোদ্ধা আছেন, এমনকি নিজের আত্মীয় আছেন, মুক্তিযুদ্ধ করেছিলেন এবং ভালো অবস্থানে ছিলেন, কমান্ডার ছিলেন মুক্তিযুদ্ধের, মুক্তিযোদ্ধাদের কমান্ডার। কিন্তু পরবর্তীতে কর্মকাণ্ড দেশদ্রোহীর, ব্যাংক ডাকাতি করেছিলেন, সেই টাকায় রাষ্ট্রীয় বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে সেই লোন আর কোনোদিন দেননি, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি ছিলেন, নানাভাবে শিল্পপতি হয়েছেন। তো আমি এই শ্রেণীর লোককে মুক্তিযোদ্ধা বলি না, বলতে চাই না। তাদেরই মুক্তিযোদ্ধা আমি বলতে চাই যাদের সঙ্গে আমার হয়তো দেখাই হয়নি কোনোদিন, দেখা হবেও না, কারণ তারা অনেকেই বেঁচে নেই এখনো। তারা ছিলেন প্রকৃত মুক্তিযোদ্ধা, তারা অনেকেই বেঁচে নেই, আর তাদের নাম আমরা অনেকেই জানি না। জানি যাদের নাম, তারা আসলে দুর্বৃত্ত, তারা মুক্তিযোদ্ধা না। তাই প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা ভক্তি আছে, সে কথা মেনে স্বীকার করে সামনে এগোব। সাম্প্রতিককালে অ্যাডভোকেট ফজলুর রহমান ওরফে ফজু আঙ্কেল, ওরফে ফজা পাগলা, লোকেরা নানান নামে তাকে ডাকেন, কারণও হয়তো আছে। তো তিনি জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করেন না, গালাগালি করেন। জুলাই অভ্যুত্থানকে তিনি সন্ত্রাসী কর্মকাণ্ড মনে করেন, আমার ধারণা, এবং অপ্রয়োজনীয় বিষয় মনে করেন। এক সময়ের আগাগোড়া আপাদমস্তক আওয়ামী মুজিববাদী এই ফজলুর রহমান, যিনি কথা বলার সময় আমি বীর মুক্তিযোদ্ধা এই পরিচয় দেন সবসময়। তো যারা নিজের পরিচয় এভাবে দিতে পছন্দ করেন, আমি তাদেরকে ঘোরতর সন্দেহের চোখে দেখি ব্যক্তিগতভাবে। এটা আমার অভিমত এবং আমার ওয়ে অফ থিঙ্কিং। আপনার এর সঙ্গে দ্বিমতও থাকতে পারে, সমস্যা নেই। যিনি বারবার বলেন আমি বীর মুক্তিযোদ্ধা, আমি এটা, আমি ওটা, আমি তাদেরকে যথেষ্ট সন্দেহের চোখে দেখি। আমি অত্যন্ত স্কেপটিক্যাল তাদের প্রকৃত অর্জন, প্রকৃত অ্যাচিভমেন্ট, আদৌ তিনি মুক্তিযোদ্ধা ছিলেন কিনা আমি এই পুরো বিষয়টি সন্দেহের চোখে দেখি। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা কখনো এই কথা বলবেনই না মুখ দিয়ে। দেশ ও মাতৃকাকে ভালোবেসে দেশের জন্যে যুদ্ধ করেছেন, অন্যেরা হয়তো বলবে যে উনি কিন্তু মুক্তিযোদ্ধা, নিজে বলবেন না। বাট এই ফজলুর রহমান সাহেব দিনের মধ্যে কয়েকবার, অন্তত বিশ বার, পঞ্চাশ বার, একশো বার তিনি বলেন যে আমি বীর মুক্তিযোদ্ধা। শুধু মুক্তিযোদ্ধাই না, বীর মুক্তিযোদ্ধা। আর আরেকটি প্রবণতা আমি বাংলাদেশে দেখছি ইদানিং, কেউ যদি কোনো সাংবাদিককে কোথাও প্রেজেন্ট করেন তখন বলা হচ্ছে সিনিয়র সাংবাদিক। বিষয়টা এরকম যে সিনিয়র একটি যোগ্যতা, সিনিয়রিটির বিষয়টি অর্জিত হয় সময়ের সঙ্গে সঙ্গে। আপনি কোথাও আছেন, কোনো জায়গায় জব নিয়েছেন, কি আপনি সাংবাদিক, কি আপনি কর্মকর্তা, কি আপনি কর্মচারী, সময় যেতে থাকবে, আপনার বয়স ওই প্রতিষ্ঠানে বাড়তে থাকবে। তো এটি কোনো যোগ্যতা না, একদম না। চুল পাকা যেমন বার্ধক্যের লক্ষণ, বিজ্ঞতার নয়, সিনিয়রিটি বিষয়টি অনেকটা এরকম। যদিও দরকার আছে কখনো কখনো অভিজ্ঞতার, বাট সেটি চূড়ান্ত কথা নয়। অসংখ্যবার আমরা এটি প্রমাণ আমরা প্রত্যেকে আমাদের জীবনে পেয়েছি। তো চুল পাকা, আবার বলছি কথাটি, বার্ধক্যের লক্ষণ, বিজ্ঞতার নয়, এটি একটি ফরাসি প্রবাদ। তো বীর মুক্তিযোদ্ধা বলে পরিচয় করিয়ে দেওয়া হয় যখনই কোনো মুক্তিযোদ্ধাকে পরিচয় করিয়ে দেওয়া হয়, এবং কোনো সাংবাদিককে পরিচয় করিয়ে দিলে সিনিয়র সাংবাদিক। আমি যার পর নাই বিরক্ত হই এই জাতীয় পরিচয়। একজন মুক্তিযোদ্ধার পরিচয় হবে আমি একজন বীর, আমি একজন মুক্তিযোদ্ধা, কিংবা অন্যরা বলবেন উনি একজন মুক্তিযোদ্ধা। বীর কেন কথায় কথায়? সন্দেহ করি আমি এসব পরিচয়কে, এবং যারা করেন তারা এক ধরনের চাটুকার আমি মনে করি। বীর বলার কিছু নেই এখানে, কারণ প্রতিটি মুক্তিযোদ্ধাই বীর মুক্তিযোদ্ধা। শুধু ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা না, প্রত্যেকটি মুক্তিযোদ্ধা, যিনি কিষান ছিলেন, চাষি ছিলেন, কামার ছিলেন, কুমার ছিলেন, মৎস্যজীবী ছিলেন, প্রত্যেকে মুক্তিযুদ্ধ করেছেন, জীবন দিয়েছেন অনেকে। তাদের নাম আমরা জানি না, নাম না জানা হাজারো মুক্তিযোদ্ধা আছেন, ছিলেন তারা, তারা এখন বেঁচে নেই। তাই প্রত্যেকেই বীর মুক্তিযোদ্ধা, শুধু ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা নন।
তাই এইসব বয়ান অচল, এগুলো চলে না। এনিওয়ে, গত এক বছর ধরে জুলাই অভ্যুত্থান নিয়ে খিস্তি খেউর এবং জুলাই অভ্যুত্থানের সঙ্গে জড়িত যেসব নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, এদেরকে প্রচণ্ড রকমের গালাগালি করেন তিনি। অশ্রাব্য, যেটি উচ্চারণ করতে আমাদের খারাপ লাগবে। গালাগালি করেন যার কোনো সীমা নেই, মা বাবা তুলে গালি দেন, যা ইচ্ছে তাই। তো এবং বিএনপি হাইকমান্ড সেটা অনুমোদন করে। কেন অনুমোদন করে বলছি, কারণ মাসের পর মাস তিনি এই কাজটি করে আসছেন। ইদানিং যখন মাত্রা ছাড়িয়ে গেছে, যখন তিনি মবক্রেসির শিকার হবেন বলে মনে করা হচ্ছিল যে রাস্তায় ধরে ছাত্র জনতা তাকে ধোলাই করবেন আলমের পচা সাবান দিয়ে, তখন বিএনপি হাইআপসের বোধোদয় হয়েছে। তখন তারা এবং বিএনপির ভেতর থেকে একটি মহল সচেতন, যারা সচেতন, বুদ্ধিমান, মানবিক এবং জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করেন এবং মনে করেন যে আমরা শ্বাস ফেলতে পারছি, আজকে আমরা বিএনপি রাস্তায় হুঙ্কার দিতে পারছি, হুয়াক্কা হুয়া করতে পারছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ শিক্ষার্থীদের জন্যে। তাই সেই মানবিক শ্রেণীটি, মানবিক সেকশনটি, মানবিক শাখাটি বিএনপির ভেতরের, তারা বোধহয় চাপ সৃষ্টি করেছেন হাইকমান্ডের উপরে যে এই পাগলকে থামাতে হবে এবার। তো সেই কারণে বিএনপি সম্প্রতি তাকে কারণ দর্শাও নোটিশ দিয়েছে এবং আপাতত সম্ভবত তিন মাসের জন্য তার পদ স্থগিত করা হয়েছে। তো তিন মাস পর যথারীতি তিনি আবার মঞ্চে আবির্ভূত হবেন আগের মতোই, অথবা আগের চাইতে আরও বেশি হাঁক ডাক করে। যাই হোক, সেটা ভবিষ্যৎ বলে দেবে। তো এই ফজু পাগলা বা ফজা পাগলা সম্প্রতি একটা মজার চ্যালেঞ্জ ছুড়েছেন, খুবই মজার, কৌতুকপ্রদ। আর এই চ্যালেঞ্জটি তিনি ছুড়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে। চ্যালেঞ্জ ছুড়েছেন এবং মজার চ্যালেঞ্জটি। তিনি বলেছেন যে সিলেটের বৃহত্তর সিলেট অঞ্চলে যতগুলো আসন আছে, এই মুহূর্তে আমার কাছে ঠিক ডাটা নেই, সতেরো বা উনিশটি এরকম হতে পারে। তো যে কোনো আসন থেকে চাইলে, কারণ ডক্টর শফিকুর রহমান বৃহত্তর সিলেট অঞ্চলের লোক, তো সেই জন্যই বোধহয় ফজা পাগলা সিলেটকে টার্গেট করেছেন যে সিলেট অঞ্চলের যতগুলো আসন আছে, ফজা পাগলা বলছেন তার চ্যালেঞ্জে যে এই আসনগুলো থেকে আপনার ইচ্ছে মতো, ডাক্তার শফিকুর রহমান তার ইচ্ছে মতো যে কোনো আসন থেকে চাইলে আগামী নির্বাচনে নির্বাচন করতে পারেন এবং তার বিপরীতে ফজু পাগলা ওখানে নির্বাচন করবেন এবং সেখানে ডাক্তার শফিকুর রহমানকে হারিয়ে দেবেন, তিনি সেখান থেকে পাশ করবেন। এটি তার আশাবাদ, ইচ্ছে এবং কনফিডেন্স। কার? ফজা পাগলা ওরফে অ্যাডভোকেট ফজলুর রহমান।
চ্যালেঞ্জ ছুড়েছেন, ভালো কথা, তবে শর্ত আছে। তার শর্ত হলো তিনি তার দলের নেতাকর্মীদের বলছেন আপনারা হাই কমান্ডের কাছে, অর্থাৎ এখানে টার্গেট করা হচ্ছে এই মুহূর্তে বিএনপি হাই কমান্ড বলতে আমি একজনকেই বুঝি, তারেক রহমান। তো নাম বলেননি, কিন্তু বলেছেন আপনারা দলের কাছে দুটো জিনিস চাইবেন। এই চ্যালেঞ্জ শুরু হবার আগে বা কার্যকর হবার আগে দুটো জিনিস জনগণকে চাইতে হবে, বিএনপির নেতাকর্মীদের হাই কমান্ডের কাছে চাইতে হবে দুটো জিনিস। আর দুটো জিনিস হলো, নাম্বার ওয়ান, আপনারা ফজলুর রহমানকে চাইবেন, অর্থাৎ আমাদের ফজলুর রহমান চাই। আচ্ছা, যেহেতু তিনি এখন তার পদ স্থগিত আছে, তো ভয়টি আছে যে এটি পার্মানেন্ট না হয়ে যায়, তাই তিনি বলছেন যে আপনারা আমাকে চাইবেন, ফজলুর রহমানকে চাইবেন, প্রথম দাবি আপনাদের বিএনপি হাইকমান্ডের কাছে। দ্বিতীয় দাবি হলো আপনারা আমার জন্য ধানের শীষ চাইবেন। আর এই দুটো শর্ত পূরণ হয়ে গেলে আমি সিলেট, বৃহত্তর সিলেট অঞ্চলের যে কোনো আসন থেকে দাঁড়াবো, কম্পিট করব জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বিপরীতে বা তার সঙ্গে, এবং আমি তাকে হারাবো। বীর পুরুষ বটে। তো তার অংশগ্রহণ করা সেই গৌরবোজ্জ্বল মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযোদ্ধা পরিচয়, মুক্তিযুদ্ধের চেতনা, এইসবকে তিনি ধুলায় লুণ্ঠিত করলেন, পদপৃষ্ঠ করলেন। কেন বলছি আমি এই কথা? তার যদি সাহস থাকত, মুক্তিযোদ্ধা পরিচয়ে যদি তার কনফিডেন্স থাকত, তাহলে তিনি বলতেন যে বিএনপি আমাকে দল থেকে আপাতত স্থগিত করেছে আমার পদ, আমি এই অবস্থায় থাকব, আমি আর বিএনপিতে ফিরে যেতে চাই না, আমি মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, শুধু এই পরিচয়ে স্বতন্ত্র থেকে সিলেটের যে কোনো আসনে দাঁড়াবো, আর আপনি আপনার জামায়াত ইসলামের পরিচয়ে আপনি দাঁড়ান ডাক্তার শফিক, আমার সঙ্গে কম্পিট করুন, আমি আপনাকে হারিয়ে দেব। এইটি হতো প্রকৃত চ্যালেঞ্জ। ও পথ মারালেন না তিনি, মারাবার যোগ্যতাও নেই, কারণ তিনিও বুঝে গিয়েছেন যে এই দেশে আর মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ব্যবসা এইসব আর চলবে না, অনেক হয়েছে। এই দেশকে, এই দেশের মানুষকে তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে ডিভাইড করে রাখা হয়েছে। একটি রাজনীতি এই দেশে হয়েছে তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে, পলিটিক্স অফ ডিভিশন। তো এই দেশের ছাত্র জনতা, এই দেশের মানুষ, এই দেশের জনগণ সেই পলিটিক্স অফ ডিভিশন ত্যাগ করেছে। তারা এখন চাইছে পলিটিক্স অফ রিকনসিলিয়েশন, অর্থাৎ সবাইকে নিয়ে ইনক্লুসিভলি একটি দেশ হবে। এখানে কোনো মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে থাকবে না, থাকতে পারে না। আর তিনি যাদের গালিগালাজ করছেন এই তরুণ তরুণীদের, তাদের অনেকের বাবারও জন্ম একাত্তর সনের পরে, তাই তাদের বাবারাই তো রাজাকার ছিলেন না, ছেলে বা মেয়ে রাজাকার হবার তো প্রশ্নই ওঠে না। অথচ তিনি বারবার গালি দিচ্ছেন, রাজাকারের বাচ্চারা রে, হারামিরা রে, এই রে সেই রে।
এটা joker, he sounds like a joker, জোকারের মতো লাগে তাকে তিনি যখন কথা বলেন, গালি দেন। তো যাই হোক, আমার এই কন্টেন্টের মূল বক্তব্য হলো, আমিও ফজা পাগলাকে চ্যালেঞ্জ ছুটছি এই কন্টেন্টের মাধ্যমে, এই এপিসোডের মাধ্যমে। যদি আপনার সাহস থাকে তাহলে আপনি আপনার জনগণকে বলুন, আপনার বিএনপিকে বলুন যে আমি বিএনপিতে আর থাকতে চাই না, বিএনপি থেকে নমিনেশন চাই না, দিলেও চাই না, আমি শুধু মুক্তিযোদ্ধা পরিচয়ে স্বতন্ত্র থেকে দাঁড়াবো জামায়াতের আমিরের বিপরীতে। আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি, রাজাকার আলবদর। রাজাকার আলবদরের বিপরীতে রাজাকার আলবদরের সঙ্গে যুদ্ধ হবে প্রকৃত মুক্তিযোদ্ধার, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের। এবং আমি দেশবাসীকে, জাতিকে দেখিয়ে দেব যে আমার মুক্তিযুদ্ধের পাল্লা অনেক ভারী হবে, ডাক্তার শফিক হেরে যাবেন। তো এই চ্যালেঞ্জটি তিনি গ্রহণ করুন, আমাদের আবার জানান যে আমি তা আমার চ্যালেঞ্জকে আমি মডিফাই করেছি, আমার চ্যালেঞ্জটি রিমডিফাইড, এডিটেড। এখন নতুন চ্যালেঞ্জের ফরম্যাট হলো এই, আমি কোনো ধানের শীষ চাই না, আমি কিছুই চাই না, আমি বিএনপির পরিচয় চাই না, আমি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, এটি আমার পরিচয়। এবং আমি অত্যন্ত কনফিডেন্ট যে এই পরিচয় যথেষ্ট নির্বাচনে জিতবার জন্যে। এই চ্যালেঞ্জটি তিনি গ্রহণ করুন এবং এই চ্যালেঞ্জটি সম্পর্কে আমাদের কনফার্ম করুন যে তার চ্যালেঞ্জটি মডিফাইড। এইটুকুই আমার চাওয়া। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।